নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জৈবপ্রযুক্তি মানুষের জীবনে কিভাবে ইতিবাচক প্রভাব ফেলে সেই বিষয়ে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খুব সরলভাবে বোঝালেন চেন্নাইয়ের একটি বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠানের গবেষক শিক্ষিকা অদ্রিজা পাল। ভ্যাকসিন নির্মাণ জৈব প্রযুক্তির মাধ্যমেই হয়। বিশেষ জিন প্রযুক্তি নিয়ে নানান সম্ভাবনার মধ্যে একটি হলো ইমিউনিটি ক্ষমতা বাড়িয়ে তোলা, যার চেষ্টা করেন বিজ্ঞানীরা। জ্বালানির মধ্যে বায়োডিজেল, ইথানল ইত্যাদি বিষয়ে জৈব প্রযুক্তি নিয়ে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, জানালেন অদ্রিজা। জৈব সার, পোশাকের ক্ষেত্রে কীটনাশক প্রতিহত করার শক্তি সম্পন্ন বিটি কটন, খাদ্যের ক্ষেত্রে ভিটামিন এ সমৃদ্ধ গোল্ডেন রাইস ইত্যাদি আবিষ্কার বাণিজ্যিকভাবে হতে শুরু করেছে। ফলে ছাত্রছাত্রীদের মধ্যে বিশ্বজুড়ে আগ্রহ আর সচেতনতা বাড়িয়ে তোলার প্রয়াস চলছে। কারণ জৈব প্রযুক্তি দূষণ কমায়, স্বাস্থ্য নষ্ট না করে আমাদের জীবন আরেকটু ভালো রাখে।
ঠিক আছে, আমরা ডেকে নেবো এই যে সংস্থা, হ্যাঁ, বর্ধমান যে সংস্থাটা, না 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 না, তাই হয়, যে সংস্থাটা আমাদের জন্য আমাদের উপরে গাড়ি সেটা কি করে না প্লাস্টিকটাকে পচিয়ে দেয়। তাহলে প্লাস্টিক যদি পচিয়ে দেয় তাহলে আমাদের প্লাস্টিক দূষণটা কেমন?
বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জৈববিদ্যার গবেষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, জৈব প্রযুক্তি বিশ্বের ভবিষ্যৎ। বিশেষত জনসংখ্যা এবং খাদ্য অনুপাত যেখানে অবিন্যস্ত, বাসস্থানের হ্রাস যে অঞ্চলের সমস্যা তথা সার্বিক ওষুধ বিজ্ঞানের ক্ষেত্রে উন্নত জৈব প্রযুক্তির প্রয়োগ বিশেষ ফলদায়ী হতে পারে। তিনি বক্তা অদ্রিজা পাল এবং অনুষ্ঠানের উদ্যোক্তা বর্ধমান প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদারকে এই উদ্যোগ গ্রহণের জন্য সাধুবাদ জানান।
তো আমি আপ্লুত যে অদ্রিজা পাল, যিনি বায়োটেকের রিসোর্স পারসন, তিনি ছাত্রছাত্রীদেরকে এত সহজভাবে প্লাস্টিক যে পচনশীল নয় সেটা বোঝেন, প্লাস্টিক যদি সমুদ্রের জলে পড়ে, মাটিতে পড়ে, তাহলে কিভাবে আমাদের ভবিষ্যতে জলের কষ্ট থেকে শুরু করে আমাদের যে জীববৈচিত্র্যটা টোটাল নষ্ট হবে সেটা সুন্দরভাবে বোঝান এবং তার জন্য কি করতে হবে বা তারা কি কাজ করছে সেই জায়গাটা তাদেরকে চেনান। তো অবজারভেশনের উপর জোর দেন না, আমাদের যে কাদা পাক মাটি, সেই মাটিতে যে সমস্ত প্লাস্টিকগুলো থাকছে সেখানে এক ধরনের ব্যাকটেরিয়া তারা খোঁজ করেন। সেই ব্যাকটেরিয়া থেকে যে PET S, পেটেজ যে উৎসেচক, যেমন আমরা তেঁতুল বা মাংস খাবারের নাম করলে লালা যেমন ঝরে, ঠিক সেরকম একটা উৎসেচক ওই ব্যাকটেরিয়ার থেকে নিঃসৃত হয়। সেই জায়গা থেকে সেই নিঃসৃত ব্যাকটেরিয়া কি করছে না প্লাস্টিককে পচাতে সাহায্য করছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
মহরমের আগে সুসজ্জিত ঢাল কাঁধে নিয়ে ঘুরলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তার সঙ্গে ছিলেন দুই কাউন্সিলর শাহাবুদ্দিন খান ও ইন্তেখাব আলম, ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। খোকন দাস বলেন, মহরমকে কেন্দ্র করে বর্ধমান শহরে সব ধর্মের মানুষ একত্রিত হন। মহরমে যে তাজিয়া বের হয় শহরে, তা দর্শন করার জন্য শহরের রাস্তার দুপাশে হাজার হাজার মানুষ প্রতীক্ষায় থাকেন। যে সমস্ত মহরম কমিটি সুন্দর সুসজ্জিত তাজিয়া তৈরি করে তাদের পুরস্কৃত করা হয়। এসবের মধ্যে দিয়ে বর্ধমান শহরে সুদীর্ঘ দিন ধরে একটা সাম্প্রতিক পরিবেশ বজায় রয়েছে। আমরা এই পরিবেশকে সুরক্ষিত রাখতে চাই, তাই সকলে মিলে মহরমের অনুষ্ঠানে সামিল হয়েছি। বর্ধমানের পাশাপাশি এই শহরের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামাঞ্চলেও মহরমকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।